কোনো দর্শক যদি কুরবানির আগে, অর্থাৎ কুরবানি করার জন্যই তো আপনি গরুটা বিক্রি করবেন, যেহেতু আমাদের দেশের যে সমস্ত প্রান্তিক খামারিরা তারা বেশিরভাগ কিন্তু লাভ লসের চিন্তা অত বেশি করে না।
জি জি
তারা মনে করে যে একটা গরু যত্ন করে যখন লালন পালন করি, করার পরে ভালো একটা জায়গায় যাক, কুরবানি হোক, আল্লাহর রাস্তে কুরবানি হোক, এটা তো আমাদের সবারই চাওয়া পাওয়া নাকি?
জি হ্যাঁ, সবার চাওয়া।
তো এখন আমাদের কোনো দর্শক যদি আপনার এই গরুটা পছন্দ করে, আপনি তাদের জন্য কেমন দামে এই গরুটা আপনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার ভাইনা দোরাস্তা গ্রামের একজন প্রান্তিক খামারির খামারে। যেহেতু সামনে পবিত্র কুরবানির ঈদ আসতেছে, তো এই টাইমে আমাদের এই যে যেই প্রান্তিক খামারি আঙ্কেল, ওনার সাথে কথা বলার পর আমি আপনাদেরকে জানাবো যে উনি ওনার খামারে এবার পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কয় পিস গরু লালন পালন করেছে এবং কতগুলো গরু তার খামারে আছে, ওইটা আজকে আপনাদেরকে আমি মানে মোটামুটি দেখানোর চেষ্টা করবো এবং কী কী খাবার খাওয়াচ্ছে। দেখা যায় কুরবানির সময় আমাদের দেশের বিভিন্ন প্রান্তিক খামারিরা কিন্তু বড় বড় ষাঁড়গুলো লালন পালন করে থাকে। তো এবারও কিন্তু তারই ধারাবাহিকতা আমি চলে এসেছি আপনাদেরকে সেই খামারের কিছুটা ভিডিও ফুটেজ দেখানোর জন্য। তো চলুন আপনাদেরকে খামারি আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দেই এবং তারপর আমি আপনাদেরকে দেখাবো গরুর দাম দর কেমন এবং যাবতীয় যা আছে, গরুর ফিটনেস, কিভাবে খাবার দিচ্ছে, পালন ব্যবস্থাপনা, সবই আপনাদেরকে কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওটি কন্টিনিউ করেন। তো দর্শক, আপনাদেরকে আমি যেমনটা বলতেছিলাম যে আমি কিন্তু প্রান্তিক খামারির খামারে চলে এসেছি। আমি আমার গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে শুধু হাটের ভিডিও এবং বড় বড় খামারিদের ভিডিওগুলো দেখিয়েছি, কিন্তু কুরবানির আমেজ শুধু বড় খামারেই সীমাবদ্ধ থাকবে কেন? আমাদের যেসব প্রান্তিক খামারিরা আছে তাদেরকে নিয়েই কুরবানির এই আমেজটা আমরা সকলে ভাগাভাগি করে নিব। তো প্রথমেই আমরা আঙ্কেলের সাথে কথা বলবো এবং আপনাদেরকে আঙ্কেলের সাথে পরিচয় করিয়ে দিব এবং তারপর আপনাদেরকে দেখাবো উনি খুব সুন্দর একটা ষাঁড় গরু কিন্তু এবার লালন পালন করেছে কুরবানির জন্য। আঙ্কেল কিন্তু আমাদের সামনেই আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
দর্শক, আঙ্কেলের সাথে আপাতত দেখা হয়ে গেল। তো এখন গরুর বিষয়ে আমাদেরকে কিছু বলেন আঙ্কেল। গরুটা তো আপনি কতদিন যাবত আর কি লালন পালন করতেছেন আপনার খামারে?
এই গরুটা আপাতত তোমার তিন বছর লালন পালন করছি, তিন বছর।
তিন বছর যাবত। আপনার নিজের ইসের মানে নিজের বাড়ির বাছুর নাকি?
হ্যাঁ, নিজে নিজে বড় বাছুর এটা আমার।
তাহলে তো এটার উপরে আপনার অনেক হয়তো অনেক ই আছে নাকি, বলা যায় যে অনেক আবেগ ইমোশন জড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এর নাম হলো শুনু।
শোনো, নামও দিচ্ছেন একটা।
নাম হলো শুনু। শুনু বললে খুব ডাক ডাক শোনে, সেই হিসেবে লালন পালন করেছি।
আচ্ছা
কারণ শুনু এরে আমি কোরবানির জন্য তৈরি করেছি, কিন্তু এরে চার দাঁত হয়েছে, কিন্তু এই গোল থেকে এরে এখন আমি খাওয়া দাওয়া দিচ্ছি যে আপনার এ ভুসি আছে, ম্যাশ আছে, আর সয়াবিন আছে, পালিশ গুঁড়ো, এটাই আমি দিচ্ছি।
জি, আচ্ছা, ও সোয়াবিনের খোল দিচ্ছেন, মানে ওই যে পালিশ বলে যেটা, এই সমস্ত দিয়েই মানে গরুটা লালন পালন করেছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ পালিশ যেটা লালন পালন করছি।
এর কিন্তু তেজ দেখেই বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর খুব তেজি রাগি
আর যেহেতু বাড়ির বাড়ির গরু চার দাঁত হয়েছে, কুরবানির উপযোগী তো নাকি?
চার দাঁত হয়েছে, কোরবানি উপযোগী।
তো আমি কিন্তু আপনার কাছে মূলত আসছি দর্শকদের গরু দেখানোর জন্য, এটা তো আপনাকে আমি বলেছি।
জি
অনেক সময় প্রান্তিক খামারের ভিডিও করলে দেখা যায় কি, যদি একজন লোকও যদি কারোর পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে কথা বললে গরু তো সংগ্রহ করতে পারবে নাকি কুরবানির জন্য।
অবশ্যই অবশ্যই জি।
তো শুনলাম যে আপনার নাম রেখেছেন সোনু নাকি?
শুনো শোনো জি।
আচ্ছা, খাবার কত বেলা দিচ্ছেন প্রতিদিন?
এটা আমি দুই বেলা খাবার দিই, দুই বেলা খাবার দিই।
দুই বেলা খাবার দিচ্ছেন।
আপনার আপনার দুপুরে দিই আর আপনার এই সন্ধ্যার দিকে দেয়, সন্ধ্যায় দুই বেলায় হয়।
কোন কোন টাইমে? আচ্ছা, দুপুরে আর সন্ধ্যায় দুই বেলা খাবার দিলে হয়ে যায় এত বড় একটা গরু?
কিন্তু সেই হিসেবে কম খাই, মনে করেন শরীর টাইট তো আপনার বুঝছেন, কম খাই, সেই হিসেবে আল্লাহর মধ্যে গরুটা আমার খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা, বড় বড় গরু হিসাবে কম খায়।
আর বড় বেশি কম খাই কিন্তু এক
তো আমরা একটু ভেতরে যাই, আসেন ভেতরে যেয়ে একটু দেখি আপনার কতগুলো গরু খামারে আছে। এবং যেহেতু ছোট একটা খামার তো বলা যায় নাকি, আপনি কি এগুলো ইসের পাশাপাশি করতেছেন নাকি, এই যে কি বলে মানে কোনো ব্যবসার পাশাপাশি নাকি?
জি। আমি চাষবাসই করি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে বেশিরভাগ তো এমনই দেখা যায় যে চাষবাসের পাশাপাশি কেউ দুই এক পিস গরু লালন পালন করে, কিন্তু আপনি তো একেবারে তিন চার পিস দেখা যাচ্ছে সুন্দর সুন্দর গরু আপনার খামারে যে রেখেছেন। সত্যি দর্শক দেখতেছেন ও কিন্তু খুবই রাগী, আমার ওর ভেতরে যাওয়া সিকিউর না। আঙ্কেল আপনি যেহেতু ওর সাথে থাকেন সবসময়, আপনি একটু ওর কাছে যান।
জি আপনারা
দর্শক আপনারা দেখতে পারতেছেন এই যে ও কিন্তু আমারে দেখে রীতিমতো রেগে গেছে একদম, কিন্তু আঙ্কেলটা দেখে কিন্তু হাত দিয়ে আদর করার চেষ্টা করি কিছু বলে কিনা। তো সুন্দর কুরবানির সময় কিন্তু এইগুলোই আসল মজা বলা যায়। আমি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আপনাদেরকে এই সমস্ত গরুগুলো দেখানোর নিয়মিত চেষ্টা করতেছি। খুব শান্তশিষ্ট বলা যায় গরুটা,
খুব শান্ত, কিন্তু ইদানিং একটু রাগ হয়ে গেছে, বেশি রাগ হয়ে গেছে।
একটু রাগী হয়ে গেছে। আপনার ওজন কতটুকু আছে আঙ্কেল গরুটার?
ওজনটা প্রায় আপনার সাত মণ মতন হতে পারে।
সাত মণ ওজন হবে।
জি
দর্শক আপনারা দেখতে পারতেছেন প্রায় সাত মণ ওজনের একটা সুন্দর ফ্রিজিয়ান গরু এখন কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে আঙ্কেলের খামার থেকে। ছোট একটা খামার তো আমরা বলতে পারি নাকি, কারণ যেহেতু চার পাঁচটা গরু থাকলেই তো হয়ে যায়।
জি।
আছে কত পিস গরু আপাতত আপনার ফার্মা খামারে?
আমার আছে চার পিস গরু আছে আপাতত, চার পিস।
চার পিস আছে। সবগুলোই কি আপনার ওই যে যে গাভীটা দেখা যাচ্ছে ওর থেকে হয়েছে নাকি?
হ্যাঁ, ওর থেকে হয়েছে।
এইটা ওই গাভীর গরু?
হ্যাঁ, ওই ওইটা হলে নানি, ওর মেয়ের ছেলে সে
আচ্ছা, ওর মেয়ের ছেলে বলা যায়। আচ্ছা, আর ওর মেয়ে কি আছে নাকি বিক্রি করে দিচ্ছেন?
না, সেটা বিক্রি করে দিছিলাম।
সেটাও বিক্রি করে দিচ্ছেন।
জি
তো এই যে যে গরুটা আমরা এখন দেখতে পারতেছি, কোনো দর্শক যদি কুরবানির আগে, অর্থাৎ কুরবানি করার জন্যই তো আপনি গরুটা বিক্রি করবেন, যেহেতু আমাদের দেশের যে সমস্ত প্রান্তিক খামারিরা তারা বেশিরভাগ কিন্তু লাভ লসের চিন্তা অত বেশি করে না।
জি জি
তারা মনে করে যে একটা গরু যত্ন করে যখন লালন পালন করি, করার পরে ভালো একটা জায়গায় যাক, কুরবানি হোক, আল্লাহর রাস্তে কুরবানি হোক, এটা তো আমাদের সবারই চাওয়া পাওয়া নাকি?
জি হ্যাঁ, সবাই চাওয়া।
তো এখন আমাদের কোনো দর্শক যদি আপনার এই গরুটা পছন্দ করে, আপনি তাদের জন্য কেমন দামে এই গরুটা আপনি ছেড়ে দিবেন, বা আস্কিং একটা প্রাইস বলে দেন যে এই দাম হইলে আপনাদের সাথে যোগাযোগ করলে বা দাম দরে যদি একটা ই হয় আপনার সাথে কথা বললে আপনি সেই দাম দরে দিয়ে দিতে পারবেন। মানে চাচ্ছেন কেমন দাম বলা যায়?
দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছি।
আপনার জি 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 আছে আছে
দাম চাচ্ছেন দুই লাখ তিরিশ হাজার টাকা আস্কিং, কথা বলার সুযোগ আছে। দর্শক, দাম কিন্তু এমন আহামরি বেশি চাইনি, আমি সরাসরি গরুটা দেখতেছি, সরাসরি দেখে আমার কিন্তু আমি যা বুঝতেছি গরুটার ওজন উনি যা বলেছে তার থেকে বলা যায় যে দুই এক কেজি বেশি ছাড়া কম হবে না আমার টার্গেটে আমি যা পাচ্ছি। আর দামও উনি এমন আহামরি যে বেশি চাইছে এটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো না, দামও উনি মোটামুটি সহনীয় পর্যায়ে চাইছে। তো আপনাদের গরু লাগলে কিন্তু আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এমন সুন্দর ষাঁড় গরুটা আপনাদের পছন্দ হলে অবশ্যই নিতে পারবে দর্শক।
নিতে পারবে।
তো আপনি একটু সরাসরি আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one five
Zero one five
পঁচানব্বই উনসত্তর সাতষট্টি আঠারো।
পঁচানব্বই উনসত্তর সাতষট্টি আঠারো। দর্শক, আঙ্কেলের নাম্বার কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। এই সুন্দর গরুটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করলে আপনাদের কুরবানির পশু হয়তো এই আঙ্কেলের কাছ থেকেই আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো পছন্দ হলে অবশ্যই আসবেন এবং কথা বললে দেখতেছেন এই যে সুন্দর কিন্তু এর চাল চালানো সুন্দর আছে বলা যায়।
জি,
দর্শক, আপনারা এখানে দেখতে পারতেছেন আঙ্কেল কি কি খাবার দিয়ে
এটা হলো আপনার কোয়ালিটি কোম্পানি ম্যাশ খাবার, এটা ম্যাশ খাবার আর এগুলো আর এগুলোর জন্যই।
ম্যাশ খাবার বলে। আচ্ছা আচ্ছা
এটা হলো ধানের কুড়া, এটা ধানের কুড়া, এটা হলো চিকন ভুসি, মোটা ভুসি, ভুল বলেছি, এটা মোটা ভুসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমি চালের পালিশ পালিশ এটাই
আচ্ছা। দর্শক, আঙ্কেল কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিল উনি কি কি খাবার খাইয়ে ওনার এই সুন্দর ষাঁড় গরুটি লালন পালন করেছে। এরকম সরাসরি কিন্তু কেউ দেখায় না, আমি আপনাদেরকে সরাসরি এই কারণেই দেখালাম যে আপনারাও বোঝেন যে কি কি খাবার খাইয়ে এই গরুটা এত সুন্দর হয়েছে। কারণ অনেকে দেখা যায় ফার্মের গরু নিতে চান না, যে কি কি খাবার দিচ্ছে তার কোনো সঠিক ই মানুষ পায় না, নাকি আঙ্কেল?
পায় না।
যে অনেকে কিন্তু মনে করে যে উল্টোপাল্টা খাবার খাইয়ে গরু ই করতেছে কিনা, অনেকে দেখা যায় এই ইনজেকশন দেয়।
জি
আমি যে কয়েকদিনের একটা খবরের একটা ফুটেজ দেখলাম যে আপনার ইনজেকশনও দেয়, ওই রকম গরু হইলে তো মনে করেন এর যে চটপটে যে ভাবটা এটা কিন্তু থাকতো না, নাকি?
না ইঞ্জেকশন জি
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কিন্তু আমি সরাসরি দেখিয়ে দিলাম যে আঙ্কেল তার গরুর খামারে কি কি খাবার খাইয়ে তার এই সুন্দর ষাঁড় গরুটি লালন পালন করেছে। তো আপনাদের কুরবানির আগে গরুর দরকার হলে অবশ্যই এই আঙ্কেলের খামারে আসবেন, ওনার নাম্বার দিয়ে দিব, পরিপূর্ণ লোকেশন নিয়ে আপনারা আসতে পারেন, নাকি আঙ্কেল? নাম্বার দিয়ে দিলে পরিপূর্ণ লোকেশন নিয়ে আসলে আপনি কথা বলে গরুটা আমার দর্শকদের জন্য, কেউ যদি বুকিং দিতে চায় সেক্ষেত্রেও তো পারবে কুরবানির আগে।
পারবে পারবে।
কুরবানির আগ পর্যন্ত যদি কারোর রাখার ইচ্ছা থাকে সেক্ষেত্রে কি হবে?
আর সে আমরা রাখি, জি রেখে দিই।
আপনারা রাখবেন? এটা কি কেমন হিসাব কিতাব যে খরচ কি করা লাগবে আরো নাকি
এটা এটা খরচ হালকা দিয়ে দেয়, মনে করেন মেলা খরচ পড়ে যায় তো, জি এটা দেওয়া দেয়, আর দিয়ে দেয়।
ওইটা দিয়ে দেয় বা হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ।
জি
তো আপনার জন্য দোয়া থাকবে, গরুটা যেহেতু আপনি কষ্ট করে লালন পালন করেছেন, আপনার গরুটা ভালো হোক এবং ভালো দামে বিক্রি হোক, অর্থাৎ আপনার চাহিদা যেমন চাহিদা যাতে পরিপূর্ণ হয়ে যায়।
জি
তো সেই দোয়াই করি। তো ওইটা করে আজকে বিদায় নিচ্ছি আঙ্কেল, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে একজন প্রান্তিক খামারের সুন্দর একটি ষাঁড় গরু দেখানোর চেষ্টা করেছি যে আঙ্কেল কিভাবে এই গরুটা লালন পালন করেছে, কি কি খাবার দিছে, পালন ব্যবস্থাপনা, সার্বিক পরিস্থিতি আপনাদেরকে আমি কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কোরবানির আগ মুহূর্তে দেশের বিভিন্ন জায়গায় এরকম ঘুরে ঘুরে প্রান্তিক খামারিদের অভিজ্ঞতা এবং তাদের গরু পালনের যে টিপস এবং কিভাবে পালন করে এগুলোই কিন্তু আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত শেয়ার করতেছি। তো পরবর্তীতে আপনারা যদি এমন ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত ফার্মিং এবং কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।